हम साथ हंसे, साथ लड़े और बहुत सारे यादें बनाई। फ्री फायर ने मुझे सिर्फ एक गेम नहीं बल्कि एक पहचान दी। पर सच बोलूं तो आजकल चीज़ें थोड़ी बदल गई हैं। हर जगह हैकर्स भरे पड़े हैं और कम्युनिटी पहले जैसी नहीं रही। और अब इस गेम में वो बात नहीं रही जो पहले हुआ करता था। इसलिए मैंने डिसाइड किया है कि मैं फ्री फायर छोड़ दूं। मैं ये नहीं कह रहा कि ये the end है, बस जब फ्यूचर में गेम फिर से सही हो जाता है, फेयर एंड बैलेंस हो जाता है, तो मैं वापस ज़रूर आऊँगा और हम सब फिर से इस गेम पे खूब सारी मस्ती करेंगे एंड मेमोरीज क्रिएट करेंगे। पर अभी के लिए मैं ना चाहते हुए भी फ्री फायर छोड़ रहा हूँ।
देख भाई, 2017 में मैंने गेम स्टार्ट किया था, ठीक है, क्लैश ऑफ क्लैंस खेलता था। उसके बाद मैंने फ्री फायर खेलना चालू किया।
मर गया भाई, मर गया।
अबे अभी और एक बंदा है, और एक बंदा है।
आज मेरा 7 साल हो चुके इस गेम को। तो सबसे ज्यादा मुझे बुरा इस बात का लगा ना, जब मेरा एक्सीडेंट हुआ था तब इन लोगों ने बहुत सारा वादा किया था, तो वादा मेरे से नहीं हुआ, वो लोग नहीं कर पाया, ठीक है। उसके बाद मैंने देखा जब गेम में आया तो देखा हैकर, ठीक है, हैकर भर के रखा है, जितनी पुराना आइटम है वो सारे आ चुका है, ठीक है। और CS rank push कर हैकर, ठीक है, ये तू अगर बीआर रैंक खेलेगा हैकर, कोई भी बांग्ला सर्वर जा, नेपाल सर्वर में जा, इंडिया सर्वर में जाए, देख हैकर, हर जगह हैकर। राइट स्टार वीडियो बनाना नहीं पता उसको भी हैकर मारता है, लाइव स्ट्रीम आता है वो हैकर मारता है, कस्टम खेलता है उसमें भी हैकर। भाई मैं सोचा फ्री फायर है क्या भाई, हैकर फ्री फायर है, राइट।
এই 6টা বছর আমাকে জিরো থেকে হিরো হইতে সাহায্য করছে। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য, এক সময় পকেটে আমার 20 টাকাও ছিল না এবং এমন একটা সময় আসছিল যখন আমি 20 লক্ষ টাকাও প্রত্যেক মাসে ইনকাম করছি। তো গাইস, এই হচ্ছে আমার 2020 সাল থেকে 2025 সালের ডিসেম্বর পর্যন্ত ফ্রি ফায়ারের জার্নি। ফ্রি ফায়ার শুধুমাত্র আমাকে একটা গেম আইডি দেয় নাই, আমাকে দিচ্ছে একটা পরিচিতি। আমিও ফ্রি ফায়ারকে দিচ্ছি একটা পরিচিতি। আমি ফ্রি ফায়ারকে সময় দিছি, ফ্রি ফায়ার সেটার অবশ্যই আমাকে একটা মূল্য দিচ্ছে। বাট আমি স্বইচ্ছায় সজ্ঞানে একটা কথা বলতে চাই আপনাদেরকে, যদিও বা এটা বলতে আমার নিজের কাছেই অনেক কষ্ট হচ্ছে। আজকে থেকে এই চ্যানেলে আমি আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করব না। আজকে থেকে আমি ফ্রি ফায়ারকে বিদায় জানাচ্ছি। আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপাতত আমার থেকে পাবেন না। এটার দুইটা কারণ আছে, আমি দুইটা কারণে এটা করতেছি। নাম্বার ওয়ান, যেটা সবাই জানেন বাট তুলে ধরার মতো কেউ নেই এখন ফ্রি ফায়ার গেমিং কমিউনিটি। যদিও বা আমি এখন বর্তমানে ফ্রি ফায়ারের কোনো ক্রিয়েটর না, আমি অ্যাজ এ ইন্ডিভিজুয়াল গেমার হিসেবে বলতেছি, গেমের ভিতরে প্রচুর পরিমাণে হ্যাকার, যেটা আপনারা শুনতে শুনতে বিরক্ত এবং আমি নিজেও বিরক্ত। আপনারা সাধারণ একটা জিনিস শুধুমাত্র ভাবেন ভাই, এই গেমটা আসছে 1 বছর 2 বছর না, বা 3 বছর 4 বছরও না, 8-9 বছরের বেশি হয়ে গেছে এই গেমটা।
চলে আসছে। এখনো পর্যন্ত এই হ্যাকারদের উপরে কোনো স্টেপই নিতে পারলো না। আমি যদি একই সাথে কম্পিট করি পাবজি রে, পাবজি ফ্রি ফায়ার দুইটাই অলওয়েজ কম্পিটিশনে থাকে যে কে কার আগে যাবে সবসময়। পাবজিতে এই হ্যাকার নিয়ে অনেক আগে থেকে তারা স্টেপ নিয়ে নিছে। ইভেন পিসি প্লেয়ার যারা আছে পাবজি, পিসিতেও তারা হ্যাক ইউজ করতে পারে না, বাট ফ্রি ফায়ারে কেন এই স্টেপটা নেওয়া হয় না? এই হ্যাকের কোডগুলো সেল করে কারা, এটা বলতে পারবেন আমাকে? যাই হোক ভাই, এগুলো দেখতে দেখতে বলতে বলতে বিরক্ত। এর ভিতরে দোষ আসলে এই হ্যাকারটা প্রমোট করছি আমরাই দিন শেষে, সত্যি যেটা বলতে হবে ভাই। কেন? কারণ আমার ম্যাচে কোনো হ্যাকার করলে আমি উল্টাপাল্টা রিয়াকশন দিয়ে ভিডিও ছাড়তাম যে জাদুকর আসছে, এ আসছে, ও আসছে। দিন শেষে ওইসব হ্যাকাররাই প্রমোট পাইতো। এখন তো ওপেনে ইউটিউবে বিভিন্ন হ্যাকাররা আসলে হ্যাক নিয়ে গেম টেম খেলে, লাইভ স্ট্রিম করে, তাদের চ্যানেলে লাখ লাখ সাবস্ক্রাইবার বানায় নিচ্ছে। তো আসলে এগুলোর উপরে স্টেপ নেওয়া হয় না। এটা আমি গেরিনার অফিসিয়াল মডারেটরের সাথেও আমি এই ব্যাপারে কথাবার্তা বলছিলাম এবং তাদেরকে আমি পার্সোনালি ওইসব হ্যাকারের চ্যানেলের লিঙ্ক পর্যন্ত দিয়ে আসছি, পেজের লিঙ্ক পর্যন্ত দিয়ে আসছি। যখন আমি ছিলাম পার্টনারশিপে, তখন তাদের উপরে তারা স্টেপ নিছে কয়েকজনের উপরে, কয়েকজনের উপরে স্টেপ নেওয়া হয় নাই। মাঝে মাঝে গেরিনা অফিসিয়াল পেজ থেকে পোস্ট করে যে আজকে 6 লাখ হ্যাকারের আইডি ব্যান হয়েছে, কালকে 5 লাখ হ্যাকারের আইডি ব্যান হয়েছে। বাট কই ভাই, এখনো পর্যন্ত পার্মানেন্ট কোনো সলিউশন তো দেখলাম না। আইডি ব্যান তো পার্মানেন্ট ডিরেক্ট কোনো সলিউশন না। গেম খেলা অবস্থায়, গেমে থাকা অবস্থায় আপনি ডিরেক্ট ব্যানের কোনো স্টেপ কেন নেন না? আপনারা কেন করতে পারেন না? এত বছর হয়ে গেল, এই গেমটারে কি কাস্টমাইজ করতে পারেন না? গেমে কি শুধুমাত্র নতুন নতুন স্কিন, গান স্কিন, এটাই কি, এভাবে কি গেম চলবে? কোনোদিনও চলবে না। তো যাই হোক, পয়েন্ট নাম্বার 2, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আমি আমার নেক্সট জেনারেশনের কথা চিন্তা করি। অলরেডি জেনজির পর আরো একটা জেনারেশন চলে আসছে অলরেডি। আপনি মানেন আর না মানেন, জানেন আর না জানেন, অলরেডি নতুন আরো একটা জেনারেশন আছে, যে জেনারেশন বর্তমানে ফ্রি ফায়ার প্রচুর পরিমাণে খেলতেছে। খেলুক, এতে আমার কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই। বাট একটা জিনিস আপনারা শুধু একটু ভাবেন, পয়েন্টগুলো জাস্ট নোটিস করেন। এই নতুন জেনারেশন গেমের ভিতরে আসতেছে, ই স্পোর্টস তারা খেলবে, একজন ই স্পোর্টস এর প্লেয়ার হবে তারা, দেশের নাম উজ্জ্বল করার জন্য বাইরের কান্ট্রিতে তারা যাবে। এই আশা নিয়ে তারা যখন গেমের ভিতরে ঢুকতেছে, গেরিনা তো এইভাবেই গেমটাকে বর্তমানে প্রমোট করতেছে, তাই না, যে স্পোর্টস এর দিক দিয়ে। তো এই আশা নিয়ে একজন প্লেয়ার যখন গেমের ভিতরে আসবে, নতুন একজন প্লেয়ার গেম খেলা শুরু করবে, তখন তার পাশাপাশি তার যে অপোনেন্ট থাকবে, যে এনিমিগুলা থাকবে, এনিমিগুলা গেমের ভিতরে গান স্কিন পারচেস করছে, গান স্কিনের এক্সট্রা অ্যাবিলিটি আছে, গাড়ির এক্সট্রা অ্যাবিলিটি আছে, প্রত্যেকটা জিনিসের এক্সট্রা অ্যাবিলিটি আছে। ওই অ্যাবিলিটি ইউজ করে যখন ওই প্লেয়ারটাকে মারবে, তখন ওই প্লেয়ারের মাথায়ও সেম জিনিসটা কাজ করবে, কারণ তারা ছোট, যারা নতুন জেনারেশন আসছে তারা ছোট, তাদের মাথায় একটা থটই আসবে যে তাইলে আমিও গান স্কিন কিনবো, নাহলে আমি তো ওরে মারতে পারতেছি না। এতে করে জোর করে তাকে গান স্কিন কেনানো হচ্ছে, জোর করে তাকে টপ আপ করানো হচ্ছে, সে স্বেচ্ছায় করতেছে না, জোর করে তাকে করানো হচ্ছে। এটা আপনাকে মানতেই হবে, 100% আমি বলবো আপনাকে মানতেই হবে যে এমনটা হচ্ছে, দিনকে দিন হইতেই আছে। পে টু উইন গেম হয়ে যাচ্ছে টোটালি। তো এই ব্যাপারে আপনি যদি এখনই পদক্ষেপ না নেন, আপনি যদি এখনই স্টেপ না নেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম টোটালি শেষ, টোটালি।